আসসালামু আলাইকুম। স্বপ্নের শহর কিশোরগঞ্জ, আর তার বুকে দাঁড়িয়ে থাকা এক অপূর্ব শিল্পের নিদর্শন গুরুদয়াল মুক্তমঞ্চ। আজকের এই ভিডিওতে আমরা ড্রোনের চোখে দেখব এই অসাধারণ স্থানটিকে এবং এরপর আপনাদের নিয়ে হাঁটব পুরো এলাকা জুড়ে, তুলে ধরব সৌন্দর্য, ইতিহাস আর পরিবেশের কথা। চলুন শুরু করি এই মনোমুগ্ধকর ভ্রমণ। প্রথমেই চোখে পড়ে প্রশান্তিময় সবুজ ঘাস আর গাছপালা। ভেতরে ঢুকেই মনটা যেন হালকা হয়ে যায়। এখানেই প্রতিদিন আসে শত শত মানুষ, কেউ ঘুরতে, কেউ ব্যায়াম করতে, কেউ বা শুধুই কিছুটা সময় প্রকৃতির সঙ্গে কাটাতে। মঞ্চের মূল কাঠামোটি আধুনিক ডিজাইনে নির্মিত, কিন্তু তাতে আছে ঐতিহ্যের ছোঁয়া। বিশেষ করে ওপেন স্টেজ এবং বসার জায়গাগুলো তৈরি করা হয়েছে স্থানীয় সংস্কৃতির অনুপ্রেরণায়। 2012 সালে 106 কোটি টাকার নরসুন্দা নদী পুনর্খনন ও সৌন্দর্যবর্ধন প্রকল্পের অংশ হিসাবে গড়ে ওঠে এই মুক্তমঞ্চ। 2016 সালে কাজ শেষ হওয়ার পর থেকে এটি কিশোরগঞ্জবাসীর জন্য একটি প্রিয় বিনোদন কেন্দ্র হয়ে উঠেছে। গ্রীষ্মের খরতাপে কৃষ্ণচূড়ার লালিমা মুক্তমঞ্চকে রাঙিয়ে তোলে। এখানে হেঁটে গেলে আপনি নিশ্চয়ই শুনতে পাবেন পাখির ডাক, দেখতে পাবেন শালিক আর দোয়েলের দল। গাছের ছায়ায় বসে একটু শান্তির নিঃশ্বাস নেওয়া যায় সহজেই। প্রতিদিন সকালে এখানে দেখা যায় নানা বয়সী মানুষ, কেউ হাঁটছে, কেউ দৌড়াচ্ছে, আবার কেউ শুধু প্রকৃতির সঙ্গে সময় কাটাচ্ছে। সকালের দিকে হাঁটার জন্য এখানে আসলে পরিবেশটা এত ভালো লাগে যে মনটা ফুরফুরে হয়ে যায়। শিশুরাও মনের আনন্দে খেলছে চারপাশে। শহরের মধ্যে এমন একটা মুক্ত পরিবেশ সত্যি প্রশংসনীয়।
এই মঞ্চটি কিশোরগঞ্জের সংস্কৃতির একটি প্রতীক হয়ে উঠেছে আজ। যদি বিকেলে বা সন্ধ্যায় আসা যায়, তাহলে দেখা যায় অন্য এক রূপ। মঞ্চ জ্বলে ওঠে আলোর ঝলকে, মানুষের কোলাহল আর শিশির ভেজা বাতাস সব মিলে এক অন্যরকম অনুভূতি। মঞ্চের পাশে রয়েছে একটি ছোট্ট জলাশয়, যেখানে বিকেলে পাখির আনাগোনা চোখে পড়ে। আশেপাশে আছে খোলা মাঠ, যেখানে মাঝে মাঝে স্থানীয় অনুষ্ঠান বা সাংস্কৃতিক কার্যক্রমও অনুষ্ঠিত হয়।
যখন সূর্য অস্ত যায়, কিশোরগঞ্জের আকাশে নামে এক অন্যরকম শান্তি। আর ঠিক তখনই চোখে পড়ে গুরুদয়াল মুক্তমঞ্চের পাশে দাঁড়িয়ে থাকা রেইনবো ওয়াচ টাওয়ার। আলো জ্বলে লাল, নীল, সবুজ, বেগুনি এক এক রং, যেন ছোট্ট শহরের বুকে দাঁড়িয়ে আছে রঙিন কোনো স্বপ্ন। এটাকে শুধু একটা টাওয়ার বললে ভুল হবে, এটা যেন সন্ধ্যার শহরটাকে করে তোলে আরো উজ্জ্বল, আরো জীবন্ত। বন্ধুরা হাঁটছে, কেউ ছবি তুলছে, কেউ বা বসে আছে চুপচাপ সেই আলোয় ভিজে। এই সময়টা, এই আলোময় মুহূর্তগুলো মনে রাখার মতো, ভাগ করে নেওয়ার মতো। শহরের বুকের এই খোলা নিঃশ্বাস হয়ে উঠেছে সবার প্রিয় এক বিনোদন কেন্দ্র। গুরুদয়াল সরকারি কলেজের অংশ এই মুক্তমঞ্চ শহরের অন্যতম সাংস্কৃতিক কেন্দ্র। বিভিন্ন মেলা, নাটক, কবিতা পাঠ অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হয়। মুক্ত চিন্তা আর শিল্পের মুক্ত জায়গা। সবুজ গাছপালা, ছায়াময় পরিবেশ, বিভিন্ন ঋতুতে পাল্টে যায় রং। বসার জন্য রয়েছে বেঞ্চ, ছায়ার নিচে আরামদায়ক বিশ্রাম। পাখির কিচিরমিচির ও বাতাসের হালকা ছোঁয়া দর্শনার্থীদের প্রশান্তি দেয়।
মুক্তমঞ্চের আশেপাশে ছোট ছোট চায়ের দোকান, তরুণ তরুণীদের আড্ডা, সন্ধ্যার পর যেন এক একটা গল্পের আসর। অনেকেই আসেন মন খুলে সময় কাটাতে। শিশুদের খেলার জায়গা, পরিবার নিয়ে হাঁটতে আসেন অনেকেই। ছুটির দিনগুলোতে এখানে থাকে উৎসবের আমেজ। হাঁটাচলা, ছোট খেলার সামগ্রী, গুড়ি ও বল নিয়ে ছুটে চলা। পথনাটক, গণসঙ্গীত, আবৃত্তি অনুষ্ঠান শহরের সংস্কৃতি প্রেমীদের প্রিয় জায়গা। কবিতা পাঠ, ছায়াছবি প্রদর্শনী, তরুণদের নিজেকে প্রকাশ করার উন্মুক্ত মঞ্চ। গুরুদয়াল কলেজ, শহীদ মিনার, কাছে রয়েছে খড়মপট্টি, পাটের পণ্য, হস্তশিল্পের দোকান, শহরের ঐতিহ্যবাহী খাবারের দোকান। সূর্য ডোবার পর আলোতে ঝলমল শহর, রেইনবো ওয়াচ টাওয়ার যেন আলোর রঙিন এক স্বপ্ন। সন্ধ্যার শহরে ঘুরতে আসা মানুষের ভিড়, আলোকিত টাওয়ারকে কেন্দ্র করে ছবি তোলা, গল্প, গান। মানুষ এখানে আসে তাদের প্রিয় সময় বা স্মৃতি বিচরণ করতে। কিশোরগঞ্জবাসীর সঙ্গে মুক্তমঞ্চের মানসিক সম্পর্ক।
গুরুদয়াল মুক্তমঞ্চ শুধু একটি জায়গা নয়, এটি আবেগ, সংস্কৃতি, শান্তি আর ভালোবাসার মিলনস্থল। যারা এখানে আসবেন অন্তত একবার সময় করে এখানে আসুন। নিঃসন্দেহে মনে গেঁথে যাবে এই শহরের খোলা আকাশ আর প্রাণের গল্প। এই ছিল কিশোরগঞ্জের গুরুদয়াল মুক্তমঞ্চের একটি দিন। প্রকৃতি, সংস্কৃতি আর শান্তির এক অপূর্ব মিলন মেলা। যদি আপনার মন ছুঁয়ে যায় এই দৃশ্য, তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও ভিডিও পেতে থাকুন rejowanas vlog-এর সঙ্গেই। আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব ও ফেসবুক পেজ ফলো দিয়ে পাশেই থাকুন সব সময়। ধন্যবাদ, দেখা হবে আগামী কন্টেন্টে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।